Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলুন আজকে আমি পাটিসাপটা বানিয়ে ফেলি। তো একটা পাত্রে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর হাফ বাটি ময়দা, অল্প একটু চিনি আর অল্প একটু নুন দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আগে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু দুধ ফুটিয়ে রেখেছি। এটা উষ্ণ গরম অবস্থায় দুধটা দেব আর মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আমি এতে পানিও কিন্তু মেলাবো। আপনারা যদি শুধু দুধের করতে চান তো দুধের করবেন, করলে আরও বেশি ভালো লাগবে। তো আমি একটু অল্প পানিও দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব, ঠিক আছে? তো চলুন কিভাবে আমি নারকেলের পুরটা বানাচ্ছি একটু দেখে নিই। আর পুরো যদি নারকেলের পুর বানানো দেখতে চান তাহলে কিন্তু আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, ওখানেও কিন্তু আমার পুরো সমস্ত রকম রেসিপি দেওয়া আছে। প্যান বসিয়ে আমি অল্প একটু পানি দিয়ে এবার দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গুড়। এই গুড়টা খেতে কিন্তু ভীষণই ভালো। আর সমস্ত ধরনের পিঠে কিন্তু আমার এই চ্যানেলেই কিন্তু দেওয়া আছে, যদি দেখতে চান অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমি এখানে ছোটো সাইজের একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো নারকেলটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করতে করতেই আর এক চিমটে মতো নুন দিয়েছি। এবারে দিয়ে এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দর একটা পুর তৈরি হবে। এটা শুধু শুধু খেতেও না ভীষণই ভালো লাগে, আর পিঠেতে দিলে তো কোনো কথাই হবে না, তাই না? তো যাই হোক, এই যে নারকেলের পুরটা দেখেন তৈরি হয়ে গেছে। এটা এবারে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছি এবারে প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে এক চামচ করে দিচ্ছি। এক চামচ করে দিয়ে অল্প একটু ঘুরিয়ে নেব, নিয়ে কিন্তু ওরকমই রেখে দেব। এবারে এই তিরিশ সেকেন্ড মতন যেই হয়ে যাবে, এই তিরিশ সেকেন্ড মতো রাখছি। এবার রেখে এবার এরকম অবস্থাতেই কিন্তু আমি নারকেলের এই যে পুরটা তৈরি করেছি এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে হালকা করে ফোল্ড করে দেবো শুধু। দেখেন হালকা করে ফোল্ড করে দিলেই কিন্তু পাটিসাপটা হয়ে যাবে। এই যে আস্তে করে দিলাম, ব্যাস আবার দিলাম। তো এবার একটু উল্টে পাল্টে নেব। তো আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তো কত সহজেই পাটিসাপটা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভীষণই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, প্রথম একটা পাটিসাপটা হয়ে গেছে। তো আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা দুটো আমার হয়ে গেছে, তো আমি আবারও একটা বানাচ্ছি। এরকম পিঠে বানাতে আমার ভীষণই ভালো লাগে, আর খেতে তো কি বলবো, এসব খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু পাটিসাপটা পিঠে হয়ে যাচ্ছে। আর এরকম সুন্দর সুন্দর পিঠের ভিডিও যদি দেখতে চান, আই বাটনে ক্লিক করে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে সব রকম পিঠে দেওয়া আছে দেখতে পারবেন। তো আমার সব পাটিসাপটা কিন্তু বানানো হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো সবগুলো হয়ে গেছে। তো দেখেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমার এই পাটিসাপটার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সুন্দর ভিডিও আপনারা পাবেন। তো একটা আমি মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, দেখেই মনে হচ্ছে না মানে এক্ষুনি খেয়ে নিই এরকম মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।